আসসালামু আলাইকুম আপুরা। খুবই সুন্দর বিগ সাইজের একটা কলেজ ব্যাগ চলে আসছে। এই ব্যাগটা কিন্তু টোট ব্যাগের মতো, ঠিক আছে? মানে big space one big chamber এরকম টাইপের হবে। অনেকগুলো কালার আছে। ব্যাগটা এত সুন্দর ফিনিশিং হয়েছে, মানে লিটারেলি প্রথমবার দেখে কতক্ষণ হাতে নিয়ে প্রায় 1 মিনিটের মধ্যে খালি এটার দিকে তাকাইছিলাম, মানে এত সুন্দর ফিনিশিং, মানে একটা জায়গা দিয়েও ভুল ধরতে পারি নাই। মানে যে কোম্পানি আমাদেরকে এগুলো প্রোভাইড করে, আমরা কিন্তু একটা প্রোডাক্ট আসার পরে আগে জাস্টিফাই করি যে এই প্রোডাক্টটা কীরকম ফিনিশিং হয়েছে বা আদৌ কি এটা এই প্রাইসের সাথে যায় কিনা। এটা দেখলাম যে এই প্রাইসটা আপনাদেরকে দিয়ে আরেকটু বেশি কিছু দিয়ে দিবে, ঠিক আছে? এরকম একটা ব্যাগ। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কালারগুলো দেখে নিই। এই যে এটা পাচ্ছেন একটু গ্রিন টোনের কালারটা, খুবই সুন্দর সুন্দর। আপনারা ভিডিওতে দেখে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। এটা কিন্তু অনেকগুলো ভালো ভালো দিক আছে যেটা আমরা ভিডিওতে একটু পরেই বলবো। এরপরে আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন, এই যে কফি কালারটা, ঠিক আছে? এটা কিন্তু মাল্টি কালারের কম্বিনেশন আছে, কফির সাথে আবার একটু ব্ল্যাক টোনের কম্বিনেশন আছে। 360 করে দেখিয়ে দিচ্ছি, যে সাইড ইচ্ছা আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু আবার ক্রিস বিলার একটা ব্র্যান্ডিং পাবেন, কারণ ক্রিস বিলার থিমের উপরেই কিন্তু ডিজাইনটা করা, ঠিক আছে? এরপরে আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনাদের গ্রিন টাইপের, একটু পেস্ট গ্রিন টাইপের কালারটা, খুবই চমৎকার। এগুলো যে সামনাসামনি পেলে কি খুশিটা হবেন, কারণ এত সুন্দর ডিজাইন আর এই প্রাইস রেঞ্জে অবাক করার মতো। এরপরে আপনারা এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ব্ল্যাক এবং ব্রাউনের কম্বিনেশন। মানে এই কম্বিনেশনটা ম্যাচিং করাটাই কিন্তু একটা কষ্টসাধ্য বিষয়, সবাই মাথায় কিন্তু এই ডিজাইন সেন্সটা আসে না, ঠিক আছে? এই যে এই কালারটাও পেয়ে যাচ্ছেন। এরপরে আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে একটু অ্যাশ টোনের মধ্যে কালারটা, খুবই সুন্দর কালারটা, একটু পার্পলিশ, একটু অ্যাশ, একটু ডিফারেন্ট টাইপের কালার, সোবার কালার, যে কোনো কিছুর সাথে নিতে পারবেন। এরপরে আপনারা লাস্ট একটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনাদের একদম পার্পেল কালারটা, ঠিক আছে? খুবই সুন্দর, এটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখে দেয়। এবার ব্যাগের ক্ষেত্রে আসি, ব্যাগটা হচ্ছে লম্বায় 15 ইঞ্চি আর হাইটে পেয়ে যাবেন প্রায় আপনারা 12 ইঞ্চির মতো। তারপর আমি একটা লাইভ একটু আপনাদেরকে মেপে দেখিয়ে দিই। হ্যাঁ, 10 ইঞ্চির মধ্যে পেয়ে যাচ্ছেন লম্বায় আর 15 ইঞ্চি। আমরা যে সাইজটা বলবো তার থেকে আপনারা 1-1.5 ইঞ্চি একটু কমিয়ে ধরবেন, কারণ এখানে স্টিচ থাকে, ভিতরে স্পেসটা কিন্তু একটু কম বেশ হতে পারে, ঠিক আছে? তো সাইজটা বলে দিলাম। এবারে আসি যে ব্যাগটার ডিটেইলে। এখানে হচ্ছে আপনার ক্রিস বিলার ব্র্যান্ডিংটা পাবেন, এখানে এই দুই জায়গায় কিন্তু কালার কন্ট্রাস্ট পাচ্ছেন, এমনকি হ্যান্ডেলও কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। আর যদি ম্যাটেরিয়ালটা দেখেন, এটার মধ্যে কিন্তু নিজস্ব একটা ম্যাটেরিয়ালের মধ্যে একটা ডিজাইন আছে, যেখান থেকে প্লেন, এখানে আবার একটু টেক্সচার করা, ঠিক আছে, ক্রাফটেড, খুবই সুন্দর। এই পাশটা দেখলে ভালো মতো বুঝতে পারবেন, খুবই সুন্দর। আর ধরতে এতটা প্রিমিয়াম হ্যান্ড ফিল দেয়। সাউন্ডটা শুনেন, এভাবে যদি আমি একটু টাচ করি, খুবই ভালো একটা প্রিমিয়াম দেয়। এটা মানে আপনারা হাতে না ধরলে এই ফিলটা বুঝতে পারবেন না। আরেকটা বিষয় বলে দিই, অনেক আপুরা হয়তো মনে করতে পারেন যে এই বেলটা দিয়ে হয়তো বা শুধু হাতেই নেওয়া যাবে, শোল্ডারে নেওয়া যাবে না। এটা আমি নিজে শোল্ডারে নিয়ে তাই চেক করে এনেছি, কারণ আমার মতে যে কলেজ ব্যাগ বা বড় সাইজের ব্যাগগুলো কিন্তু শোল্ডারে নেওয়াটা অনেক কমফোর্টেবল। এটা যদি বেল্টটা ছোটো দিত আমি কিন্তু এই ব্যাগটা আনতামই না, কিন্তু এই বেল্টটা দিয়ে আপনারা শোল্ডারে ক্যারি করতে পারবেন, এটা একটা বড় অপশন। এছাড়াও কিন্তু লং বেল্টেরও কিন্তু অপশন আছে। এত সুন্দর নিখুঁত ফিনিশিং, আর ব্যাগটা আমার কাছে দেখে এবং ধরেই মনে হচ্ছে যে ব্যাগটা খুবই ডিউরেবল হবে, অনেক লং লাস্টিং হবে এবং দীর্ঘদিন এই ব্যাগটা ইউজ করতে পারবেন, রাফ ইউজ। এবার ভিতরে আসি, যেটা বললাম যে এটা tote bag, one big chamber. এই যে চেনগুলো দেখেন, রানারগুলো কত মোটা, খুলে ফেললা একেবারে স্মুথ। এবার আমরা ভিতরে চলে আসি। ভিতরে হচ্ছে প্রথমে আপনারা এই যে লং বেল্টটা পাবেন। লং বেল্টের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি দিয়েছে এবং খুবই ডিউরেবল স্ট্রং লং বেল্ট, ঠিক আছে? কারণ এটা বড় ব্যাগ তো, বড় ব্যাগে ওয়েটও নেবেন বেশি, সেক্ষেত্রে কিন্তু লং বেল্ট যদি ভালো না হয় সেক্ষেত্রে ওয়েট নিতে পারবে না। এটা কিন্তু ওইরকম ডিউরেবল একটা লং বেল্ট। এবার ভিতরে দেখেন স্পেসটা মাশাআল্লাহ কি বিগ স্পেস দেখেন। এটার মধ্যে আপনারা যদি অফিসে পারপাসে ইউজ করেন, অফিসের পারপাসে কিন্তু আপনারা লাঞ্চ বক্স টক্স ক্যারি করতে পারবেন, ফাইলপত্র নিতে পারবেন। এখানে একটা চেন পকেট পাচ্ছেন, ছোট চেনটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা হাতে ধরলে বুঝতে পারবেন, মনে হয় যেন একটা গোল্ড বারের মতো মোটা একটা চেন, ধরলে একটা প্রিমিয়াম ফিল করা যায়। আবার এই পাশটাতে এই এদিক থেকে দেখা, এখানে কিন্তু আবার একটা কার্ড পকেটও পাচ্ছেন। আর ভিতরে ফেব্রিকটা কিন্তু ওই যে মোটা গ্যাবার্ডিন যে ফেব্রিকটা, সেই ফেব্রিকটা মানে ডিউরেবল একদম, মানে ধরেই মনে হচ্ছে যে ব্যাগটা খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো একটা ব্যাগ, খুবই সুন্দর। বাকি যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিয়েছি, আপনাদের যে কালারটা চয়েস স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু সীমিত কিছু স্টকে আছে এবং বারবারই এই ধরনের কালেকশনগুলো সবার আগে স্টক আউট হয়ে যায়, অনেক কাপড়েই দেরি করলে কিন্তু পান না। তাই আপনাদের সাজেস্ট করবো যে একটু দ্রুত অর্ডারটা করে ফেলবেন।